এই শীতে বাসার ছাদে রাতের বেলা কিভাবে সবাইকে নিয়ে বারবিকিউ বানালাম, চলুন দেখি। আমি এখানে চিকেন বারবিকিউ বানিয়েছি, চলুন দেখি কিভাবে বানাই। এখানে আমি 1.5 কাপ দই নিয়ে নিলাম, তারপর দইটা কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে বারবিকিউ মশলা দিয়ে দিলাম, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর এখানে সয়া সস দিয়ে দিলাম 3 চামচের মতো, লেবুর রস দিয়ে দিলাম 3 চামচের মতো, তারপর টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখানে চারটা আস্ত চিকেন নিয়ে তারপরে এভাবে কিন্তু চার টুকরা করে কেটে নিয়েছি। তারপরে এভাবে কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ঢুকে। বারবিকিউ কিন্তু এই ব্রয়লার চিকেনটা দিয়ে ভালো হয়। তারপর এখানে পরিমাণ মতো কিছু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে তারপর ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। চিকেন বারবিকিউর সাথে এখানে মাছ বারবিকিউ করব, তাই একটি মশলা বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, তারপর পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, বারবিকিউ মশলা দিয়ে দিলাম। তারপর এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সব মশলা দিয়ে কিন্তু ভালো করে এভাবে মেখে নিলাম। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে তারপর মেখে নিলাম। এখানে আমি ছয়টি মাছ নিয়ে নিলাম। ছয়টি মাছ নিয়ে কিন্তু এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিলাম। চিড়ে তারপর ধুয়ে পরিষ্কার করে এভাবে মশলাটা লাগিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কিন্তু লাগাতে হবে। এভাবে সবগুলা মাছে কিন্তু আমি মশলা মেখে নিলাম। একইভাবে সবগুলা মাছে কিন্তু মশলা মেখে নিলাম। মশলা মেখে তারপর ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপর 1 ঘন্টা পর দেখুন, চিকেন বারবিকিউতে সুন্দর একটি কালার আসার জন্য এখানে জর্দার রং দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপর সবকিছু নিয়ে সবাইকে নিয়ে কিন্তু ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে এইভাবে কয়লাতে আগুন ধরিয়ে তারপর এখানে তেল ব্রাশ করে দিয়ে দিলাম এই স্ট্যান্ডটাতে। তারপর দেখুন চিকেনগুলা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু এইভাবে হিটেই ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই কয়লাটাতে কিন্তু অনেক হিট থাকে। দেখুন, আমারও কিন্তু বারবিকিউ বানানো হয়ে গেছে। তারপর আমি মাছগুলা বারবিকিউ করে নিব। এইভাবে শীতের সন্ধ্যায় সবাইকে নিয়ে এইভাবে বারবিকিউ পার্টি দিলে কিন্তু অনেক ভালো লাগে, সবাই অনেক আনন্দ করে। সবগুলা কিন্তু হয়ে গেছে। তার আশা করি আজকের ভিডিও সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।